বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে এই রেসিপিটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে আম দিয়ে একটা সুস্বাদু মিষ্টি বানিয়ে দেখাবো। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন আর বাসায় একবার হলেও ট্রাই করে নেবেন। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমের এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এখানে দুই পিস পাকা আম। তো আমটাকে কেটে নেব। তার আগে আমি এটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন একটা নাইফ নিয়ে নিলাম। নাইফটা দিয়ে আমি আমটাকে কেটে নেব। তারপর আমি এই নাইফ দিয়ে এটাকে একটু পিস পিস করে নিচ্ছি, তাহলে সুবিধা হয় আমটা খোসাটা ছাড়ানোর আর ঝামেলা থাকে না। তো এখন আমি চামচ দিয়ে আমের এই পালটা নিয়ে নেব। তারপর আমি ব্লেন্ডার দিয়ে এটা মিহি পেস্ট তৈরি করে নেব। আম দিয়ে বানানো এই মিষ্টি রেসিপিটা খেতে খুবই সুস্বাদু আর একটা ইউনিক রেসিপি। আপনারা অবশ্যই আম দিয়ে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। তো এখন চুলাতে আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ আর বাদাম কুচি। বাদাম আর কিশমিশটাকে একটু ঘিয়ের সাথে নেড়েচেড়ে এক মিনিট ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সুজি। তো সুজিটা দিয়ে তারপর আবারও বাদাম আর কিশমিশ আর সুজি একসাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা দিয়ে সুজির সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম পানি এক কাপ। এই রেসিপিটা তৈরি করা খুব সহজ। আমের এই বড়া মৌসুমে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম হিটে রেখে আর অনবরত নেড়েচেড়ে আমি এই হালুয়াটা তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব আমি এখানে আমের পিউরিটা। তারপর আবারও এটাকে নেড়েচেড়ে আমি আমের পিউরিটা ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা লো হিটে করে নিয়েছি। তো এখন অনবরত নেড়েচেড়ে আমি এই হালুয়াটা তৈরি করে নেব। তো অনবরত নাড়াচাড়ায় রাখতে হবে, না হলে নিচ থেকে এটা লেগে যাবে। যখন দেখব যে আমি এটা প্যানের গা থেকে ছেড়ে আসছে আর ঘিটা ছেড়ে দিয়েছে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর একটা খুব সুন্দর গ্রান এসেছে। তো এখন আমার এই আমের হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। তো আমি নামিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। তারপর আমি আমার ইচ্ছে মতো শেপ দিয়ে নেব। তো আপনারা চাইলে হালুয়া টাইপও কেটে নিতে পারেন। তো এখন আমার এই হালুয়াটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। তো হাত দিলে সয় এমন ঠান্ডা। তো এখন আমি একটা চামচ দিয়ে পরিমাণ মতো নিয়ে এটা একটু রাউন্ড শেপ দিয়ে নেব। তো তার আগে আমি হাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তো এইভাবে আমি হাত দিয়ে এটাকে রাউন্ড শেপ করে নেব। তো এই রেসিপিটা করা খুব সহজ আর অল্প সময়ে আর ঘরে থাকা উপকরণে সুস্বাদু এই মিষ্টিটা বানানো যায়। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমার সবগুলা এই মিষ্টি বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি গুঁড়ো দুধের মধ্যে একটু গড়িয়ে নেব, তাহলে দেখতেও সুন্দর হয় আর খেতেও আর একটু সুস্বাদু হয়। তো মাশাআল্লাহ আমার এই মিষ্টিটা বানানো হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনই দারুণ হয়েছিল। তো আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।